autocad কিভাবে কলাম তৈরি করে সেটা দেখাবো। তিনটা কলাম সাইজ তৈরি করব, এয়ার কংক্রিট কিভাবে দিতে হয় সেটাও একসাথে দেখাবো। আর ই সি লেখে এন্টার, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি আর ই সি, আশা করি দিতে পারবা। এন্টার দিবা, এখান থেকে ক্লিক করবা, এদিকে দশ কমা আর একদিকে চব্বিশ, এই হলো একটা কলাম সাইজ, বুঝতে পারছো? ওকে, আর একটা কলাম সাইজ এন্টার দেব, এখান থেকে আঠারো কমা আর একদিকে আঠারো, ওকে এন্টার দিবা, এই একটা কলাম সাইজ। আর একটা কলাম সাইজ হবে আর ই সি লেখে এন্টার, কি লেখে এন্টার? আর ই সি। এবার যদি আমরা পলিলাইন দিয়ে করি পি এল লেখে এন্টার, কি লেখে এন্টার? পি এল লেখে এন্টার। এদিকে পনেরো ইঞ্চি কমা এদিকে পনেরো ইঞ্চি স্কোয়ার কলাম, হ্যাঁ পনেরো পনেরো, জাস্ট ক্লিক করবা। এখন এই কলামগুলো আমরা এয়ার কংক্রিট কিভাবে দেব, সিসি কিভাবে ইউজ করব, এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার? এইচ। এইরকম একটা ইন্টারফেস আসবে, এই অ্যারো বাটনে ক্লিক করবা, ক্লিক করার পর এয়ার কংক্রিট, আশা করি দিতে পারবা। এয়ার কংক্রিট ক্লিক করার পর জাস্ট ক্লিক এন্টার দিলাম। আমি আবারও ক্লিয়ার করে দেই, এইচ লেখে এন্টার, এয়ার কংক্রিটে ক্লিক, স্কেলটা অবশ্যই কি থাকবে? অন থাকবে, জাস্ট ক্লিক করে এন্টার দিবা। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, মনোযোগ দিও। এইচ লেখে enter, air concrete, just click enter. Okay, আমি যদি আরেকটা কলাম তৈরি করি, কলাম সাইজ আর ই সি লেখে এন্টার, রেক্ট্যাঙ্গেল দিয়ে কাজ করবো সুবিধা হয়। এদিকে চব্বিশ কমা আর একদিকে হলো বারো ইঞ্চি, কত ইঞ্চি? বারো ইঞ্চি। এখন আমরা এটা এয়ার কংক্রিট দেবো কিভাবে, কি লেখে এন্টার বলো তো? এইচ লেখে এন্টার, এয়ার কংক্রিট, স্কেলটা কি থাকবে? অন থাকবে। জাস্ট এখানে একটা ক্লিক করবা, এন্টার দিবা।